পুজোর অনুমতির জন্য আর হন্যে হয়ে ঘুরতে হবে না পুজো উদ্যোক্তাদের। এক ছাতার তলায় মিলবে সব অনুমোদন। পুলিশের অনলাইন পোর্টালেই মিলবে পুজোর সব অনুমতি। বুধবার বিকেলে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানান জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কার্তিক চন্দ্র মণ্ডল। আজ থেকেই অনলাইনের জেলা পুলিশের ওয়েব পোর্টাল ইজি ফেস্টে করা যাবে আবেদন। এমনকি অনলাইনের মধ্যে দিয়ে বিদ্যুৎ সহ অন্যান্য বিল পেমেন্ট করা যাবে। দক্ষিণ দিনাজপুর জেলার এবার মোট পাঁচশো ছটি পুজো উদ্যোক্তা সরকারি অনুদান পাচ্ছেন। গতবার পাঁচশো চারটি পুজো উদ্যোক্তা টাকা পেয়েছিল, এবারে দুটি বেড়েছে। পাঁচশো ছ জনের মধ্যে টাকা ফেরতের ঘোষণা কেউ করেনি। প্রত্যেকবারই পুজোর অনুমতি অনলাইনে নিতে হতো। তবে অনলাইনে অনুমতি নেওয়ার পরেও পুজো উদ্যোক্তাদের বিভিন্ন ক্ষেত্রে অফিসে সশরীরে হাজির হতে হতো, যার ফলে সমস্যায় পড়তেন পুজো উদ্যোক্তারা। এবার প্রথম জেলা প্রশাসনের পক্ষ থেকে সম্পূর্ণ অনুমতি প্রক্রিয়াকে এক ছাতার তলায় নিয়ে আসা হয়েছে। কয়েক বছর আগেও দুর্গাপূজার অনুমতি পেতে পুজো কমিটিগুলোকে আগে থানা ও জেলা প্রশাসনের কাছে আবেদন করতে হতো। এরপর বিদ্যুৎ দপ্তর, পরিবেশ দপ্তর, দমকল বিভাগের নো অবজেকশন সার্টিফিকেট জমা দিতে হতো। গত কয়েক বছর থেকে পুলিশের নিজস্ব সাইটের মাধ্যমে পুজোর অনুমতি পাওয়া গেলেও এবছর পুরোটাই অনলাইনে আবেদন করা যাবে এবং তার অনুমতিও মিলবে। এক্ষেত্রে পুজো উদ্যোক্তাদের বিভিন্ন নথি সাবমিট করতে হবে। ইজি ফেস্ট নামে সাইটের মাধ্যমে পুজো কমিটিগুলি বিভিন্ন দপ্তরের আবেদনের মাধ্যমে অনুমতি পেতে পারবে। জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পুজো উদ্যোক্তারা।
হুম আজকে আমাদের একটা অনলাইন পোর্টাল আছে ইজি ফেস্ট করে, যেটা দিয়ে আমরা প্রত্যেক বছর আহ, পূজা পারমিশন গ্রান্ট করি, যা মানে পূজা পারমিশন দেই।
কি বিষয় আছে?
তো এবার আমরা এই পোর্টালে কিছু চেঞ্জ করেছি। এই চেঞ্জ হওয়ার পরে কোনো পূজা কমিটিকে আহ, পূজা পারমিশন জন্য বিভিন্ন ডিপার্টমেন্টে ফিজিক্যালি যেতে হবে না, ওদের সব পারমিশনগুলো অনলাইন হয়ে যাবে। মানে কোনো ফায়ার ফায়ার সার্ভিস ইয়া ডাব্লিউবিএসসিডিসিএল, বিডিও অফিস, থানা, কোনোটাই ফিজিক্যালি ভিজিট করা দরকার হবে না। সবগুলো এনওসি ওরা অনলাইনই পেয়ে যাবেন, ওর ওটা দিয়েই ওদের পুরো প- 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 পূজা পারমিশন প্রসেস অনলাইন হয়ে যাবে। তো
এর আগে কি স্যার অফলাইনেও কি যেতে হতো, অনলাইনে?
না না, আহ, এর আগে অনলাইনই ছিল, কিন্তু কিছু কিছু জায়গায় আহ, বিশেষ কারণে যেতে হতো। ওই প্রসেসটাকেও আমরা অনলাইন করতে করার একটা চেষ্টা করেছি, ওর আহ, খুব আহ, মানে সফল হয়েছি ওটা। তো ওর জন্য ওরা এই পোর্টাল আজ থেকে স্টার্ট হয়ে যাবে। তো আপনার মাধ্যমে আমি যত পূজা পারমিশন, যত পূজা কমিটি আছে ওদেরকে অনুরোধ করব কি ওরা আজ থেকে আহ, পূজা পারমিশন জন্য অ্যাপ্লাই করতে স্টার্ট করে।
কতদিন অবধি এটা ওপেন থাকবে?
এটা আহ, পূজা শেষ হওয়ার অবধি থাকেই, কিন্তু যদি তাড়াতাড়ি করে দেয় তো তাহলে ভালো হয়।
স্যার, এবার কতগুলো ক্লাবকে অনুদান পাচ্ছে?
এবার প্রেজেন্টলি পাঁচশো ছয় পূজার জন্য আমরা আহ, আহ, পেয়েছি, তো ওটা এক দুদিন মধ্যে আমরা ডিস্ট্রিবিউশন করতে স্টার্ট করবো।
আচ্ছা, মানুষের
মানে দুটো করে একবার বেড়েছে, ঠিক আছে।
এমনি কি স্যার পুজোর দিনগুলোতে বা কোনো বা, এই উদ্যোগ নেওয়া হচ্ছে বা কোনো রকম নির্দেশ থাকছে এই আহ, যারা পুজো উদ্যোক্তা রয়েছে তাদের জন্য কোনো রকম নির্দেশ, নিরাপত্তা ব্যবস্থা?
স্পেশাল স্পেশাল নিরাপত্তার ক্ষেত্রে
স্পেশাল নিরাপত্তা আপনি জানেন কি আমরা ডিস্ট্রিক্ট পুলিশ ও পুরো জেলা প্রশাসন এই দুর্গা পুজো যে সব থেকে বড় উৎসব আছে বাঙালিদের, ওটা পিসফুলি পার হোক, একদম নিরাপদ পার হোক, তো আমরা সমস্ত রকমের অ্যারেঞ্জমেন্ট করি। তো এইবারও ওই সব রকমের আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকবে। আমাদের অলরেডি সব থানা থেকে ইভেন সুপিরিয়র অফিসার ভিজিট করতে স্টার্ট করেছে। পূজা নতুন পূজা পান্ডাল হচ্ছে, ওখানে এন্ট্রি এক্সিট নিয়ে, সেফটি মেজার্স নিয়ে কী কী করা হচ্ছে, ওটা অলরেডি করতে স্টার্ট করেছে। ইনফ্যাক্ট আমাদের একটা প্রাইমারি ভিজিট যে ইমার্শন ঘাট আছে ওটাও স্টার্ট হয়েছে। তো ওখানে বিভিন্ন ডিপার্টমেন্ট সাথে আমাদের কোঅর্ডিনেশন, যদি কিছু নতুন করা দরকার আছে আছে কিছু নতুন সেফটি মেজার্সের দরকার আছে। তারপরে আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট নিয়ে আমাদের অলরেডি একটা মিটিং হয়ে গেছে। আমাদের ট্রাফিকে অ্যারেঞ্জমেন্ট কীভাবে ভালো করে করা যায় ওটাও আমরা একটা প্ল্যানিংয়ের মধ্যে আছি। তো আশা করি পুরো পূজা পিসফুলি হ্যাসেল ফ্রি আমরা করতে পারবো এবার।
স্যার, বাংলাদেশের যে পরিস্থিতি, তারপর হিলি এলাকায় বা অনেকটা সীমান্ত রয়েছে বাংলাদেশ, সেখানে কি বাড়তি নিরাপত্তা থাকছে?
ওটা বর্ডার সিকিউরিটি, তো ওটা বর্ডার সিকিউরিটি ফোর্সের দিকে ওরা দেখছে। তারপরে যখন থেকে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে আমরা একটু এক্সট্রা ভিজিল আছি ওটা নিয়ে।
পুজোর দিনগুলোতে আগে দেখা যেত যে অনেকটা আহ, সীমান্ত এলাকায় শিথিল করা হতো নিয়ম, যাতে তার কাটার উপরে যারা আসে তারা শিথিল করা মানে একটু নিয়ম কানুন মানে একটু ইয়ে করে ছাড় দেওয়া হতো, সেগুলো
কী করে হতো?
ওপারে যে গ্রামগুলো আছে ভারতীয় গ্রাম, তারা যাতে এপারে আসতে পারে, এবারের লোক যাতে ওপারে গিয়ে দেখতে পারে।
হ্যাঁ, ওটা নিয়ে একবার যদি ওটা হবে তো কি নাম ও ইন্ডিয়ান্স জন্য তো ওটা আমরা বিএসএফ সাথে ডিএম সাহেব সাথে মিটিং করে ওটা দেখবো কি। ঠিক।
স্যার, আরেকটা সমস্যা সেটা হচ্ছে বালুরঘাট শহর জুড়ে টোটোর যে দাপাদাপি, কারণ আমরা দেখেছি যে বিগত এক মাস অন্তত দুজনের মৃত্যু হয়েছে টোটোর ধাক্কায়।
হুম হুম হুম
এই এইরকম পরিস্থিতি দাঁড়িয়ে পুজোর সময় এক্সট্রা টোটো ঢুকে যায়, এখন ঢুকেছে অলরেডি।
ওটা নিয়েও আমরা আমরা কিছুদিন আগে ডিএ ট্রাফিক, আমাদের ডিএসপি ট্রাফিক, আরটিও, জোনাল ডিএসপি একটা টোটো ইউনিয়ন সাথে মিটিং করেছে।
টোটো নিয়ে।
তারপরে আমরা লাস্টবার টাউনে একটা ওয়ান ওয়ে রুট করেছিলাম ফর টোটো। তো ওটাও এবার আছে কি ওটাকে আরও ভালো করে যদি আমরা করতে পারি, টোটোকে কন্ট্রোল করে যদি টাউনে করা যায়, ওটা আমাদেরও আছে।
পুজোর দিনগুলোতে কি টোটো কি অ্যাভেলেবেল, মানে সব জায়গায় ঘুরতে পারবে এরকম?
দেখুন, ওটা আমরা দেখছি কি কীভাবে ওটাকে মানে পুরোপুরি বন্ধ করলে অসুবিধা হয়, তো কীভাবে কন্ট্রোল করে তাহলে মানে ট্রাফিকও কন্ট্রোলে থাকবে, রেগুলেটেড থাকবে, আর লোকগুলো মানে অ্যাভেলও করতে পারে। এসব তো ট্রান্সপোর্টের মিডিয়াম আছে, তো পুরোপুরি বন্ধ করাও পসিবল নেই, কিন্তু
স্যার, এর আগে দেখা গেছিল যে পুলিশের পক্ষ থেকে প্রবীণ মানুষদেরকে ঠাকুর দেখানোর একটা ব্যবস্থা ছিল, এবছর কি এরকম কোনো ব্যবস্থা থাকবে?
হুম এবছর থাকবে এটা, এবছর থাকবে এটা, ঠিক আছে।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।